আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানো একটা ভয়ানক কবচ। মানে শত্রু স্বপ্নের মধ্যে ভয়ঙ্কর সাপ দেখবে, অদ্ভুত অদ্ভুত সাপ দেখবে, যে সাপে তারে আক্রমণ করতেছে বা সাপে তারে কামড় দিতেছে, ছোবল দিতেছে, এবং সেই কামড়ের মানে প্রভাব হিসাবে সকালে তার শরীর ব্যথা হয়ে যাবে, মানে সাপের বিষ চালানো হবে আর কি, কিন্তু মারা যাবে না, এরকম একটা অবস্থা হবে। শত্রু মানে ঘুমাইলেই সে স্বপ্ন দেখবে, সে যত দোয়া কালাম পড়ুক না কেন, কারণ এটা কুফরি কালাম, তার এই আর কি সমস্যা হবে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা মগা বা সংস্কৃত ভাষার নকশা, মগা নকশা, কিন্তু খুবই দ্রুত কাজ করে, এটা অনেকেই জানে। কিন্তু এই নকশা যদি ভুল হয় তাহলে ওই চালানটা আপনার উপর লাগবে। এক সুতা পরিমাণ যদি ভুল করেন সেই চালান আপনার উপর লাগবে, সুতরাং কেয়ারফুলি করতে হবে। তো প্রথমত আপনাকে নকশাটা লিখতে হবে পাক পবিত্র হয়, যে কোনো শনি বা মঙ্গলবার দিন আরও ভালো হয় অমাবস্যাতে নকশাটা লিখবেন। নকশা লিখবেন হচ্ছে আপনাকে ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, আমি আগেই বলছি। সো যেই কালির কথা বলা হয়েছে ওই কালি দ্বারাই লিখবেন। বিকল্প কোনো নিয়ম বানালে আপনার কাজ আপনার কাছে থাকবে, আমি জানি না হবে কিনা। নকশার নিচে যার জন্য করবেন তার নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর একটা মাটির পাতিল, মাটির যেই পাতিল হয় সেই পাতিলের মধ্যে নকশাটা রাখবেন, একটা মোমবাতি দিবেন, একটা আগরবাতি দিবেন এবং একটা পাঁচ টাকা বা এক টাকা দামের একটা পয়সা দিয়ে মুখটা, ওই পাতিলের মুখটা লাল কাপড় দিয়ে বেঁধে আপনাকে নদীতে চালান ছেড়ে দিতে হবে। চালান ছাড়া বলতে কি নদীতে ছেড়ে দেওয়া। ওই সময় শরীর বন্ধ করে রাখবেন, না হলে আপনার নিজের ক্ষতি হতে পারে, কারণ এইসব চালানের বিষয় ছোটোখাটো বিষয় না, কিন্তু একটু এদিক সেদিক হলে আপনার নিজের কী ক্ষতি হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এসব যত সহজ মনে করেন আসলে তত সহজ না। তো প্রপার ওয়েতে করতে পারলে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু এটা কাজ করে ফেলবে, এটা ছাড়ার সাথে সাথেই কাজ করে ফেলে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।